অনেক সময় thalassemia রুগীরা কিন্তু হিমাটোলজিস্ট ডাক্তারবাবুদের কোশ্চেন করে থাকেন যে আমি তো এতদিন ধরে রক্ত নিয়ে বেঁচে আছি, ডাক্তারবাবু নতুন কি কোনো মেডিসিন আসেনি যেখান থেকে আমার রক্ত দেওয়াটা বন্ধ হয়ে যায়? দেখা যায় যে বিজ্ঞানের উন্নতির সাথে সাথে অনেক নতুন নতুন ওষুধও কিন্তু বাজারে এসে গেছে, যেটা কিনা আপনি ব্যবহার করলে thalassemia থেকে রক্ত নেওয়া থেকে বিরত থাকতে পারেন। প্রথমেই আসি কিছু ট্যাবলেট। প্রথমেই আসা যাক যে থ্যালিডোমাইড এক ধরনের ক্যাপসুল আছে। ওই ক্যাপসুল যদি প্রতিনিয়ত আপনি একটা করে খেয়ে যান তাহলে কিন্তু আপনার রক্ত দেওয়ার পরিমাণটা কিন্তু কমে যেতে পারে এবং অনেক সময় কিন্তু বন্ধও হয়ে যেতে পারে। দ্বিতীয় ওষুধ আছে হাইড্রক্সি ইউরিয়া। মনে হতে পারে যে হাইড্রক্সি ইউরিয়া বুঝি ক্যান্সারে দেয়, অন্য কোনো জায়গাতে দেয় না, কিন্তু মনে রাখতে হবে এই হাইড্রক্সিউরিয়া ওষুধ খেলে কিন্তু ফিটাল হিমোগ্লোবিনের মাত্রাটা বেড়ে যায় এবং সেক্ষেত্রে কিন্তু আপনার রক্ত দেওয়ার পরিমাণটা কিন্তু কমে যায়। এছাড়াও কি আছে না, নতুন অনেক মেডিসিন এসছে। যে মেডিসিনটা এখন চলছে তাকে আমরা বলি লুসপাটাসেপ। এই ইঞ্জেকশানটা কিন্তু আমরা চামড়ার তলায় দিই এবং দেখা যাচ্ছে যে প্রতি 3 সপ্তাহ অন্তর অন্তর যদি আমরা ইঞ্জেকশান নেই তাহলে দেখা যায় যে 30 থেকে 40% ক্ষেত্রে কিন্তু রক্ত দেওয়া থেকে বিরত থাকতে পারে। এছাড়াও কি আছে না, আমাদের যে অস্থিমজ্জা প্রতিস্থাপন আমরা বলে থাকি, যেটা কিনা বলি ম্যাচ সিবলিং ট্রান্সপ্লান্ট, মানে বাবা মা ভাই বোন এদের মধ্যে কিন্তু আমাদের ম্যাচিং হওয়ার সম্ভাবনা থাকে। যদি দেখা যায় যে ভাই এবং বোনের ম্যাচিং থেকে আমরা করে অস্থিমজ্জা প্রতিস্থাপন করি তাহলে কিন্তু রক্ত দেওয়া বন্ধ হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় যে ম্যাচিং পাওয়া যায় না, সেক্ষেত্রে বাবা মা বা ভাই বোনের হাফ ম্যাচ যদি থাকে সেখান থেকেও কিন্তু আমরা অস্থিমজ্জা প্রতিস্থাপন করে এই পুরোপুরি thalassemia রোগকে কিন্তু সারিয়ে তুলতে পারি। সুতরাং আধুনিক চিকিৎসা পদ্ধতি অনেকটাই এগিয়েছে এবং আপনি কিন্তু thalassemia যে প্রতিনিয়ত রক্ত নেন সেটা থেকে কিন্তু বিরত থাকতে পারেন যদি আপনি নতুন এই যে চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আসেন। সুতরাং আপনাকে অস্থিমজ্জা প্রতিস্থাপন করতে হবে, আপনাকে হাইড্রক্সিউরিয়া ক্যাপসুল খেতে হবে, থ্যালিডোমাইড ক্যাপসুল খেতে হবে, তাহলে কিন্তু আপনি রক্ত দেওয়া থেকে বিরত থাকতে পারেন।